তাহলে যদি আমি রাইট পথে থাকি এবং এভাবে জেলে যাই, তাহলে হাসতে হাসতে কোরআন নিয়ে নিয়ে জেলের ভেতরে ঢুকে যাবো, তাই তো?
I think that is a great opportunity. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, ভয় যদি কাউকে করতে হয় ফিয়ার মি not. আল্লাহ বলেছে অন্য কাউকে ভয় না করার জন্য ফিয়ার মি, মানে আল্লাহকে ভয় করার জন্য। আমরা দুই বিলিয়ন মুসলিম, আর এই জায়নিস্ট যাদেরকে আমরা বলি ইহুদি জায়নিস্ট, এরা মাত্র পনেরো মিলিয়ন। সেই পনেরো মিলিয়নের কাছে আমরা মার খাচ্ছি দুই বিলিয়ন। কেন? কারণ আমরা প্রতিদিন এই প্যালেস্টাইনের লোকদের মৃতের খবর দেখি, তখন ডেফিনেটলি খুবই খুবই বিমর্ষ হয়ে পড়ি। প্যালেস্টাইনের একটা বন্দি শিবিরে ইসরায়েলিরা ঢুকে পুরা ম্যাসাকার করছিল। ইউরোপ আমেরিকার বহু লোক কোরআন পড়ে তারা মুসলিম হচ্ছে, তারা ইসলামের দিকে ফিরে আসছে, কোরআনের পথে ফিরে আসছে।
আসসালামু আলাইকুম, আমি Abdullah Al Mamun এবং আমাদের অতিথি হিসেবে আছেন Professor Doctor Salam Azad sir. He is former assistant professor of BUET. আমরা আজকে প্যালেস্টাইন ইস্যু নিয়ে কথা বলবো। ছোটোবেলা থেকেই শুনে আসতেছি ইসরায়েল প্যালেস্টাইন কনফ্লিক্ট, এবং আমার বাবাও খুব এক্সাইটেড ছিলেন এই বিষয়ে। তো দেখতাম আমরা মার খাচ্ছি, প্যালেস্টাইনিয়ান মার খাচ্ছে এবং আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, এবং আজও হচ্ছে, হাজার হাজার মানুষ মরছে। আজকে দেখলাম thirty three thousand thousand people have died already. কোথাও না কোথাও একটা প্রশ্ন আসে যে ওকে, আমরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি, যা করার চেষ্টা করছি, হয়তো দান করছি, বাট কাজের কাজ কিছু করছি না, এবং আমরা শুধু দেখছি দর্শকের মতো। এবং এটাও দেখছি যে আল্লাহ অ্যালাউ করছেন, thirty three thousand people have died already, Allah allow করছেন যে ওকে, তারা মরবে। হৃদয়ের কোথাও একটা প্রশ্ন আসছে যে আমরা আল্লাহর সৃষ্টি এবং আমরা হচ্ছে believer, we claim our self Muslim, আমাদের দোয়াগুলোর একটা ভ্যালু আছে, আল্লাহ কেন এটা হইতে দিচ্ছেন? সামহাও আমার প্রশ্ন ডেভেলপ হয়েছে যে এটা কি কোনো ধরনের শাস্তি হতে পারে কি না। আমার প্রশ্ন হবে যে এটা কি কোনো ধরনের শাস্তি হতে পারে কি না, যে আল্লাহ is allowing everything.
ওয়ালাইকুম আসসালাম। প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার হাজার লাখ লাখ শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সময়টা আপনাদের সঙ্গে যোগাযোগ করার একটা সুযোগ করে দিয়েছেন, তৌফিক করে দিয়েছেন। দেখুন, আমি সবসময় বলে আসছি, এই যে আপনাদের মতো Gen Z রা এই যে প্রশ্নগুলো করছেন, আপনারা নিজেদের পড়াশোনার বাইরেও যে প্যালেস্টাইন নিয়ে কথা বলছেন, সেটা একটা খুবই মানে আবেগের বিষয় যে আপনারা চিন্তা করছেন। এই জন্য আমি Gen Z দের প্রতি অসম্ভব অসম্ভব রকমের প্লিজড, বিশেষ করে বাংলাদেশে গত পনেরো বছরের স্বৈর শাসন থেকে তারা যেভাবে বাংলাদেশকে মুক্ত করেছে, অ্যাবসলিউটলি Gen Z দের প্রতি আমি শুধু প্লিজড না, আমি খুবই আশাবাদী যে Gen Z দের হাত ধরেই এই প্যালেস্টাইনের মুক্তিও আসবে, Gen Z দের হাত ধরে ইসলামের বিজয় আসবে। আপনি যে প্রশ্নটা করেছেন যে এটা কি আসলে এক ধরনের অত্যাচার কিনা, তা সেই প্রসঙ্গে আমি আসবো একটু একটুখানি বলি। আমি পলিটিক্যালি খুব বেশি অ্যাক্টিভ পারসন না, পলিটিক্যাল ধারণা আমার, পলিটিক্যাল পলিটিক্স নিয়ে খুব একটা কথা বলি না, কিন্তু যখন আমি প্রতিদিন এই প্যালেস্টাইনের লোকদের মৃতের খবর দেখি, তখন ডেফিনেটলি খুবই খুবই বিমর্ষ হয়ে পড়ি। আমি আপনাকে আমার ছোটবেলার একটা কথা বলি। তখন সম্ভবত এ বিরাশি সালের কথা, আমি স্কুলে পড়ি তখন। তখন আমাদের টিভিতে দেখিয়েছিল শাতিলা আরব নামে, শাতিলা আরব বলা হতো তখন বাংলাতে। এটা হলো প্যালেস্টাইনের একটা বন্দি শিবিরে ইসরায়েলিরা ঢুকে পুরা ম্যাসাকার করছিল। সেই যে দৃশ্য, সেই বিরাশি সালের সেই দৃশ্যটা আমার ভিতর এখনো মানে মনে হয় যে আমি এখনই চোখের সামনে দেখছি। তখন সেই দৃশ্যটা দেখার পরে এত বেশি বিমর্ষ হয়ে পড়েছিলাম ছোট মানুষ হিসেবে, একদম মানে ছেলেবেলায় দেখা। তারপর থেকে কখনো ভাবি নাই যে আমাকে আবারও এরকম একটা নৃশংস দুই হাজার চব্বিশের যেটা ঘটছে সেটা দেখতে হবে। এই দুই হাজার চব্বিশ, আপনি হয়তো তেত্রিশ হাজারের কথা বলছেন, আমার ধারণা সম্ভবত এটার নাম্বার আরো অনেক বেশি।
Forty three thousand.
Yeah forty three forty three তো আরো ইভেন এটা আসছে হলো মিডিয়াতে, সুতরাং রিয়েল নাম্বার করবে আরো বেশি। বাট এইটা যে করছে, ইজ it এটাকে আমাদের প্রতি আল্লাহর একটা গজব কিনা? আমি যেটা মনে করি যে অ্যাবসলিউটলি এটা আল্লাহর একটা গজব। কেন এটা আল্লাহর গজব আমি মনে করি? আমি যখন কোরআন পড়ি তখন দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডিভিশন ক্রিয়েট না করার জন্য বলেছেন এগেন অ্যান্ড এগেন। এবং ডিভিশন ক্রিয়েশনটাকে আমি আগে হয়তো কথা প্রসঙ্গে বলেছি, কোরআনের তিনটা আয়াতে আমি এই ডিভিশন ক্রিয়েটটাকে তিনটা জিনিসের সঙ্গে কম্পেয়ার করতে পারি। সূরা রুমে ত্রিশ নম্বর সূরা একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই ডিভিশন ক্রিয়েটটাকে আসলে শিরকের সাথে কম্পেয়ার করেছেন। এবং আপনি জানেন যে মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি শিরক হলো সবচেয়ে বড় পাপ। তা আমরা যদি এই ডিভিশন ক্রিয়েশনের মাধ্যমে শিরক করে থাকি তাহলে ডেফিনেটলি আমরা আমাদের উপর গজব তো আসবেই, কারণ আমরা পাপ করছি। সিমিলারলি সূরা আনামের ছয় নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ডিভিশন ক্রিয়েটের সাথে গজবের সাথে তুলনা করেছে, যে ডিভিশন যদি ক্রিয়েট করে আর আল্লাহর যে গজব, এটার ভিতর এই দুটা জিনিসকে একসাথে কম্পেয়ার করেছেন। সুতরাং আমরা যেহেতু আপনি জানেন যে আমরা কতটা বেশি ডিভাইডেড নিজেদের ভিতর, আমরা আসবো সেই ডিভিশনের পরে। তারপরে আবার সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজিকে যে যারা নিজেদের ভিতরে ডিভিশন ক্রিয়েট করে তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। তো এই যে কঠিন কঠিন কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, সেখান থেকে তো ক্লিয়ার যে আমরা এই প্যালেস্টাইনে যে জিনিসটা দেখতে পাচ্ছি, প্যালেস্টাইন হোক লেবানন হোক, আপনি বিশ্বের যে কোনো মুসলিম দেশের দিকে তাকান, যা কিছু হচ্ছে এটা আল্লাহর গজব। কারণ আমরা ডিভিশন ক্রিয়েট করেছি। কিভাবে করেছি? আপনি টোটাল নাম্বার অফ মুসলিম যদি দেখেন, আমরা দুই বিলিয়ন মুসলিম, আর আর এই জায়নিস্ট যাদেরকে আমরা বলি ইহুদি জায়নিস্ট, এরা মাত্র পনেরো মিলিয়ন। সেই পনেরো মিলিয়নের কাছে আমরা মার খাচ্ছি দুই বিলিয়ন। কেন? কারণ আমরা একত্রিত নই। আমরা দুই বিলিয়ন এতভাবে ভাগ বিভক্ত যে আপনি চিন্তা করতে পারেন না। আপনি বাংলাদেশের কথাও যদি চিন্তা করেন, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, অথচ মানুষ ঠিকমতো নামাজ রোজা পর্যন্ত করতে পারে নাই ভয়ে। কেন করতে পারে নাই? Because আমরা ডিভাইডেড। সো আলটিমেটলি আপনার প্রশ্নের উত্তর আমি মনে করি যে এটা এক ধরনের গজব, এবং এটা এক ধরনের শুধু গজব না, এটা এক ধরনের পরীক্ষা। আল্লাহ আমাদেরকে অনেক সময় ভয়, ভীতি, সম্পদের ক্ষতি, জানের মালের ক্ষতি করে আমাদেরকে টেস্টও করেন। এটা এক ধরনের পরীক্ষাও,
আচ্ছা, ওনাদের ওকে ওনাদের আমি এই প্রশ্নটা করব যে এই প্রশ্নের ইয়া থেকেই, ওনারা মরছে এবং আমরা দেখছি এবং আমরা মনে মনে কাতরাচ্ছি, ওনাদের জন্য পরীক্ষা, আমাদের জন্য কি?
এটা আমাদের জন্য পরীক্ষা। আপনার চোখের সামনে যখন আপনি দেখছেন যে একটা অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, কিন্তু আপনি কিছু করতে পারছেন না, আপনার অন্তর কি কষ্ট পাচ্ছে না?
কিভাবে?
তাহলে এটা কি আপনার জন্য একটা একটা নির্যাতন নয়?
অবশ্যই,
অবশ্যই, এটা অবশ্যই আমাদের জন্য নির্যাতন, কারণ আমরা তো মানসিকভাবে ভালো থাকতে পারছি না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা আমাদের জন্য পরীক্ষা, এবং এই পরীক্ষার ভিতর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার চেষ্টা করতেছেন যে আমরা যে আল্লাহর পথ থেকে দূরে সরে আসছি, আমরা আল্লাহর পথ থেকে দূরে সরে আসছি কিভাবে? এই যে আমরা নিজেদের ভিতর ভেদাভেদ সৃষ্টি করেছি, সেটাই তো আল্লাহর পথ থেকে দূরে সরে আসার একটা বাত। আর একটা বড় কারণ হলো আমরা আল্লাহর পথ থেকে দূরে সরে এসেছি কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে গাইড বুকটা দিয়েছেন, কোরআন দিয়েছেন, আমরা কিন্তু সেই কোরআন থেকে দূরে সরে আসছি। এটা আমার কথা নয়, কোরআনেরই কথা। এবং সেই কারণেই পঁচিশ নম্বর সূরার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে বলেছেন যে আমাদের নবী আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবেন। অথচ আমরা কি জানি? আমরা জানি সব সময় যে আমাদের নবী আমাদেরকে পার পার করিয়ে নেবেন কিয়ামতের দিন। কিন্তু এই সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াত বলছে, ন, আল্লাহ আমাদের নবীজি আল্লাহর কাছে আমাদের বিরুদ্ধে অভিযোগ করবেন, হে আমার প্রভু, আমার লোকেরা এই কোরআন পরিত্যাগ করেছে। এবং আমরা যে কোরআন পরিত্যাগ করেছি এই ব্যাপারে সন্দেহের কোনো কারণ নাই। যদি সন্দেহের কারণ থাকে we can discuss, but I don't think আমাদের এই ব্যাপারে সন্দেহের কোনো কারণ নাই, কারণ আমরা কোরআনের কথা বলি না। আমরা শুরু করি কোরআন দিয়ে, কিন্তু আরবি কোরআন কিছুটা পড়ে তারপর আমরা শুধুমাত্র বলি অন্য কিছু, কোরআনের বাইরের কথাবার্তা। তা সুতরাং এই যে আমাদের ভিতর তো এই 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 যেহেতু আমরা কোরআন থেকে দূরে সরে আসছি, আল্লাহর অভিশাপ তো আসবেই আমাদের প্রতি, নির্যাতন তো আসবেই আমাদের প্রতি।
তাহলে কখন এটা শেষ?
আমরা যদি কোরআনের কোরআন ভিত্তিক ইতিহাস দেখি, রসুলের সময়ও কি মানুষ নির্যাতিত হয় নাই? অবশ্যই বিভিন্ন যুদ্ধে বিগ্রহে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। তখন সাহাবীরা ইভেন বলেছে যে এমন একটা পর্যায়ে আসছে যে কখন আসবে আল্লাহর সাহায্য। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছে আল্লাহর সাহায্য খুবই নিকটে, তুমি তুমি বলো আল্লাহর সাহায্য খুবই নিকটে, আল্লাহর সাহায্য খুবই নিকটে। তো এই যে কখন আল্লাহর সাহায্য আসবে, আমিও মনে করি যে আমি এখন যেটা দেখতে পাই, এই যে Gen Z, আপনাদের মতো জেনজিরা যে জেগে উঠেছে, সেটা শুধু বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বে, ইউরোপ আমেরিকার কথা বলেন, এই আমেরিকাতে জায়নিস্টদের মানে ইহুদি জায়নিস্টদের বিরুদ্ধে কথা বলার মতো সাহস কারো ছিল না, এখনো কম। এই স্কুল কলেজের ছেলে মেয়েরা যে প্যালেস্টাইনের পক্ষে তাদের পড়াশোনা বাদ দিয়ে যে প্রতিবাদ করবে, এটা আমরা কখনো ভাবি না আমেরিকার বুকে। সেটা শুরু হয়েছে কাদের মাধ্যমে? আপনাদের মতো জেনজিদের মাধ্যমে। আমি মনে করি যে, এবং ইউরোপ আমেরিকার বহু লোক কোরআন পড়ে তারা মুসলিম হচ্ছে, তারা ইসলামের দিকে ফিরে আসছে, কোরআনের পথে ফিরে আসছে। আমি মনে করি যে এটা খুবই নিকটবর্তী আমাদের এই বিজয়, এবং আপনাদের মতো জেনজিদের মাধ্যমে আসবে এই বিজয়, এবং সেটা খুবই নিকটবর্তী, এটা আমি বিশ্বাস করি।
আমি এই বিষয়টাকে ফ্রি ফ্লোয়িং চাচ্ছি, একটা টপিকের ওপর স্টিক না থাকতে চাচ্ছি। তাই ফ্রি ফ্লোয়িং করতে হলে আমাকে একটা অন্য একটা প্রশ্ন আমার মাথায় আসে। আপনি you talking against the Zionist or Zionist regime, এই জিনিসটা আমেরিকায় বসে আপনি বলছেন, right? Do you think it could be a threat for you? It could harm you?
দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে ভয় যদি কাউকে করতে হয় ফিয়ার মি not, আল্লাহ বলেছে অন্য কাউকে ভয় না করার জন্য ফিয়ার মি মানে আল্লাহকে ভয় করার জন্য। আমরা যখন কোরআন পড়ব, আমরা যদি কোরআনে বিশ্বাস করি, নিজেকে মুসলিম বলে মনে করি, তাহলে আমাদের ভিতর এই ধরনের ভয় কখনোই আসা উচিত না। ইয়েস, আপনি আপনার আপনার আমরা যেহেতু মানুষ, আসতে পারে যে ওকে আমি এর কথা বলাতে আমার ভিতর কি আমার উপর কোনো, কিন্তু এই ধরনের ভয় পাওয়ার মুসলিম হিসেবে দেখেন মুসলমানরা তিনশো তেরো জন মুসলিম হাজার অমুসলিমের বিরুদ্ধে যুদ্ধ জয়লাভ করেছে, কিভাবে করেছে? ভয় যদি আপনি করেন পৃথিবীতে, দেন ইউ আর ডেড. আপনি যদি ভয় করেন ইউ আর ডান. এবং সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআনটাকে কেন আমি এত ফোকাস করি, কারণ এত সুন্দর সুন্দর কথা বলেছে যে কিভাবে আমাদেরকে সবকিছু জয়লাভ করতে হবে। এবং সেই ভয়ের কথা আল্লাহকে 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 বলছে যে আল্লাহ এক অদ্বিতীয়, এটাকে বিশ্বাস করো। তার কারণ কি? It is already giving us a freedom যে আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করার কোনো দরকার নেই, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর একটা জিনিস যেটা আপনার আপনার প্রশ্ন যদি ফিরে আসি, আমেরিকা হলো একটা জায়গা যেখানে ফ্রিডম, ইকুয়ালিটি অ্যান্ড জাস্টিস, এই তিনটা জিনিস হলো ফান্ডামেন্টাল। আমি সবসময় বলি এটা শুধু আমেরিকার ফান্ডামেন্টাল না, এটা হলো ইসলামেরও ফান্ডামেন্টাল। কোরআন যদি আমরা পড়ি তাহলে আমরা দেখব যে কোরআনের আলটিমেট কথা এই তিনটাই, ফ্রিডম, ইকুয়ালিটি অ্যান্ড জাস্টিস। আল্লাহ রাব্বুল আলামিন এই তার এই সৃষ্টির ভিতর কোনো ভেদাভেদ সৃষ্টি করে, নবীগণের মধ্যে কোনো ভেদাভেদ পর্যন্ত সৃষ্টি করে নাই। আল্লাহর কাছে ডিফারেন্ট র্যাঙ্ক থাকতে পারে। আর ফ্রিডম দিয়েছে যে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তাকে বিশ্বাস করার ফ্রিডম দিয়েছে, বিশ্বাস না করার ফ্রিডমও দিয়েছে। আর কন্টিনিউয়াসলি বলছে be just, be just. Even এমন কথা বলছে যে তোমার যদি চরম শত্রু হয় এবং সেই শত্রুর বিরুদ্ধেও যদি আমার বিচার করতে হয় তাহলে বি জাস্ট, জাস্টিসকে যেন আমি কখনো ফেলে না দেই। সো আমরা যেহেতু আমেরিকায় থাকি, আমরা এটা বিশ্বাস করি আমেরিকার কনস্টিটিউশন আমাদেরকে এই ফ্রিডমটা দিয়েছে, ফ্রিডম অফ স্পিচ, এবং আমরা ইকুয়ালিটি এবং জাস্টিস। ইয়েস, আমাদের জায়নিস্টদের এখানে যেহেতু জায়নিস্টরা অনেক কিছু কন্ট্রোল করে, ভয় থাকতে পারে, but again we don't have to, আমাদের সেই ভয়টা পাওয়ার দরকার নেই যেহেতু আমরা মুসলমান।
আপনার এই কথা থেকে আমার দুটো প্রশ্ন আসে, কিন্তু তার আগে একটা প্রশ্ন করার রেজিস্ট করতে পারছি না নিজেকে, যে আমি তো একটু আমেরিকা নিয়ে একটু দেখি দেখি তো আমার মনে হয় যে ওদের freedom of speech will allow to a certain degree. আপনি এলজিবিটি কিউ সম্বন্ধে কথা বলেন, against that then then they will take you into jail, right?
No, মনে করেন তা জেলে নিয়ে যাবে না আপনাকে। আপনার যেটা হয়েছে, যেটা যে জিনিসটা বলতেছিলাম, যেটা আমাদের বিশ্ব মিডিয়া, শুধু আমেরিকান মিডিয়া না, বিশ্ব মিডিয়া কন্ট্রোল করে কারা? কন্ট্রোল করে এই জায়নিস্টরা, because they control the money, they because তারা কন্ট্রোল করে মানি এবং তারা কন্ট্রোল করে মিডিয়া, এবং এই মানি এবং মিডিয়া কন্ট্রোল করার জন্যই তারা মোটামুটি সবকিছুই তাদের মতো করে সবকিছু করে। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, সেদিন মাত্র ইলেকশন হয়ে গেল আমেরিকাতে, আপনি যদি মিডিয়া ফলো করেন ইলেকশনের আগের দিন পর্যন্ত, তাহলে দেখবেন যে সমস্ত মিডিয়া অ্যান্টাই ট্রাম্প, এবং তারা বলছে যে ট্রাম্প ভীষণ রকমভাবে হেরে যাবে, অন্য পার্টি জিতে যাবে, বা যদি যদি না হয় তাহলে খুবই টাইট কম্পিটিশন হবে। কিন্তু আলটিমেটলি কি হয়েছে, ট্রাম্প একটা বিশাল ব্যবধানে, মানে যেটাকে বাংলাদেশে বলে মানে ল্যান্ডস্লাইড ভিক্টোরি হয়েছে, রাইট? তার মানে কি, আমাদেরকে যা কিছু শোনানো হচ্ছে, যা কিছু, এগুলো আমাদের মগজ ধোলাই হয়ে যাচ্ছে because of এই ফেক মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি, কেমন? তো এই এই জিনিসগুলো যখন আমরা কোরআন পড়বো এবং কোরআনকে আমরা ঠিকমতো বোঝার চেষ্টা করব, তখন দেখবো যে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে, যে আমরা যা কিছু শুনছি, যা কিছু বুঝছি সেটা। এবং আল্লাহ রাব্বুল আলামিন দেখছি কোরআনের I think উনপঞ্চাশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতে বলেছে যে তোমরা যদি কোনো কিছু শোনো, সেটা শুনেই তোমরা বিশ্বাস করো না, মানে জাস্ট মানে বলছে যে তোমরা ইনভেস্টিগেট করো, তারপরে সেটা বিশ্বাস করো, যদি তা না করো তাহলে তোমরা ওই একটা ভুল জিনিস শোনার ফলে একটা উল্টাপাল্টা এমন একটা কাজ করবা যেটা তোমরা পরে রিগ্রেট করবা। আবার আর একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমার আমাদেরকে চোখ দিয়েছে, কান দিয়েছে, আমরা কেন ইনভেস্টিগেট করি না, আমরা কেন রিজন করি না, তারপরে কেন সেই জিনিসটা গ্রহণ করি
Reason, yeah, you're right. তো আমি ওই ইয়ার দ্বিতীয় কোশ্চেন যেটা করবো যে you talked about being fearless, ওই ক্ষেত্রে যখন আল্লাহর ক্ষেত্র আসে, আমার সন্তান I think righteous, সে এবং সে কোরআনকেই সংবিধান হিসেবে মানছে এবং ওভাবে কাজ করছে। রিজিম চেঞ্জ হওয়ার ফলে সে সাডেনলি কোনো একটা অ্যালিগেশনের ফলে জেলে গেল। Should I look at it negatively or positively? জেলে গেল।
দেখেন, আমাদের জীবন আমরা আমরা যেটা মুসলিম হিসেবে আমরা যেটা মনে করি, আমরা শুধু চেষ্টা করতে পারি, কিন্তু ফলাফল আমাদের উপর নির্ভর নয়। এখন এই যে জেলে যদি সে যায়, যদি সত্যি সত্যি সে জেলে যায়, কোরআনের আরেকটা আয়াত বলেছে যে আমরা অনেক কিছু এক্সপেক্ট করি, অনেক কিছু চাই, কিন্তু সেই চাওয়াটা আমাদের জন্য ভালো কিনা তা আমরা জানি না। জেলে যাওয়াই যে তার জন্য খারাপ কিছু, এটা মনে করার কোনো কারণ নাই। জেলে যাওয়া তার জন্য হয়তো ভালো হতে পারে। মনে করেন আপনারা যদি আমরা কোরআন পড়ি তখন দেখি মুসা আলাইহিস সালামের সময় এক কিছু ঘটনা বলা হয়েছে যে মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালামের সঙ্গে গেলেন, তখন উনি খিজির আলাইহিস সালাম ওনাকে প্রথমে বললেন যে আমার সাথে গেলে শর্ত হলো যে প্রশ্ন করতে পারবে না। বললো না, আমি প্রশ্ন করব না। কিন্তু যাওয়ার পথে প্রথমে কি হলো যে যে শিপে করে ওনারা যাচ্ছিলেন, জাহাজে করে, সেই জাহাজকে উনি ফুটা করে দিলেন খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি কেন এটা ফুটা করে দিলেন, মানে how can you do it? তো তখন মনে করে দিলেন যে আপনাকে তো প্রশ্ন না করতে বলা হয়েছিল। তারপরে উনি যে একটা ছেলেকে, একটা ছোট বাচ্চাকে মেরে ফেললেন। তো বললেন how can you kill a kid? তা উনি বললেন যে আপনাকে তো প্রশ্ন করতে নিষেধ করা হয়েছিল। তা বললো আমি সরি, আমি আপনাকে আরেকবার দেন, আরেকবার সুযোগ দেন। তারপরে উনি একটা এলাকায় যে একটা, ওনারা তখন ক্ষুধার্ত, কেউ ওনাদেরকে খাওয়া দিচ্ছেন না, তখন একটা ওয়াল পড়ে গেছিল দেওয়া ঘরের দেওয়াল, সেই দেওয়ালটা ওনারা ঠিক করে দিলেন। কিন্তু ঠিক করে দিয়েও তাদের সেই বাচ্চাদের কাছ থেকে কোনো টাকা চাইলেন না। মুসা আলাইহিস সালাম বললেন যে আমরা ক্ষুধায় হাংরি, আমরা মরে যাচ্ছি, তো আপনি টাকা চাইলে তো আমরা কিছু খেতে পারতাম। তখন বললেন যে এনাফ is enough, আপনাকে ডিপার্ট করতে হবে, আমাদের সাথে আর একসাথে থাকতে পারবো না। এই যে তিনটা ঘটনার কথা বলছে, সেই তিনটা ঘটনার প্রথম ঘটনাটা হলো মানে মুসা আলাইহিস সালামের যে সীমিত জ্ঞান, সেই জ্ঞান থেকে উনি জানছেন না কেন এই কাজগুলো করা হলো। কোরআনে সুন্দর করে এক্সপ্লেন করা হয়েছে যে কেন এই কাজগুলো করা হলো। তা আমরা আপনার প্রশ্নে ফিরে আসি, আমি ওই ডিটেলস ঘটনায় আর না যাই।
যে একটা লোককে, একটা ছেলেকে, আপনার ছেলেকে যখন জেলে নিয়ে গেল, সেই জেলে নিয়ে যাওয়াটাই যে খারাপ আপনি তো জানেন না। কারণ জেলে না নিয়ে গেলে হয়তো ছেলেটা হয়তো কোনো অ্যাক্সিডেন্টে মারা যেতে পারতো, হয়তো মারামারিতে মারা যেতে পারতো। জেলে যায় যে হয়তো বরং তার জন্য এটা একটা সেফ জায়গা হলো। এই জন্য আমরা মুসলিম হিসেবে যেটা করতে পারি, আমরা আমাদের চেষ্টা করতে পারি সাধ্যমতো, কিন্তু ফলাফল আল্লাহর হাতে, এবং যে ফলাফল আসবে সেটা নিয়ে আমরা আমাদেরকে খুশি থাকতে হবে যদি আমরা সত্যিকার ইমানদার হই।
তাহলে যদি আমি রাইট পথে থাকি এবং এভাবে জেলে যাই, তাহলে হাসতে হাসতে কোরআন নিয়ে নিয়ে জেলের ভেতরে ঢুকে যাবো, তাই তো?
I think that is a great opportunity. আপনি যদি দেখেন, আপনার আমরা বাইরে থেকে কি করছি, আমরা কোরআন পড়ার সময় পাচ্ছি না, আমরা ব্যস্ত হয়ে পড়ছি। কিন্তু আপনাকে বা আমাকে বা আপনার ছেলেকে যদি জেলে নিয়ে যায়, সত্যি সত্যি যদি একটা কোরআন আপনি নিয়ে যেয়ে সেখানে কোরআনটা পড়েন, then you may come up with a with a Quranic scholar, you may you may write a book on, মানে আপনার কোরআনের যে এক্সপিরিয়েন্স সেই বুক থেকেই হয়তো আপনি একটা বড় সড়ো কিছু হয়ে যাবেন, ফেমাস একটা কিছু, আপনার জীবন আর কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ, yes,
So yes, that could be great opportunity for you, for your son.
I think so. And আমার মনে হয় এটাই বেস্ট অপরচুনিটি যে নিজের নলেজকে একদম সেন্ট্রিক ওয়েতে এক্সপ্লোর করার এবং খুব ডেডিকেটেডলি আল্লাহর জন্য দেওয়ার। সো কেন জেল খারাপ জিনিস হবে? এবং আমি আমার সন্তানের মধ্যে এই অ্যাটিটিউড ডেভেলপ করবো। অথচ আমাদের বাবা মা বা আমাদের জেনারেশনে যারা আছেন তারা কিন্তু জেলের কথা শুনলেই কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন অ্যালিগেশন যাচ্ছে ওটা না, গেছে তো শেষ।
ইয়ে আপনি এটা যেটা বলছেন সামহাও আমি এই জন্য বলছিলাম যে Gen Z কে কেন আমি এত পছন্দ করি। Gen Z এর ভিতর ট্রুলি যে রিয়েল আন্ডারস্ট্যান্ডিংটা আসছে, যেটা আমাদের জেনারেশন, আপনাদের বাবা মানে আমাদের জেনারেশন, আমাদের জেনারেশনে আমরা আমাদের বাবা মারা শুধু ছেলে মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ারের বাইরে চিন্তাই করতে পারতো না, রাইট? আপনি ওই জেলের প্রসঙ্গে জাস্ট একটা এক্সাম্পল দিই। আপনি যদি হিস্ট্রি দেখেন, বিভিন্ন মানব মানে আমাদের সোশ্যাল হিস্ট্রি দেখেন, যে যত ভালো ভালো বই পুস্তক, যত ভালো ভালো যা কিছু লেখা হয়েছে সবই কিন্তু জেলে বসে লেখা হয়েছে। আপনি এই কিছুদিন আগেও যদি দেখেন, নেলসন ম্যান্ডেলা তার জীবনের কত বৃহৎ একটা সময় জেলে কাটিয়েছে। আলটিমেটলি কি হলো, জেল থেকে বেরোয় এসে সে সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট হলো, রাইট? তাহলে জেলে যাওয়াটাই খারাপ কোনো কিছু না, এটা মনে করার কোনো কারণ নাই। এবং আপনারা এই যে Gen Z এর ভিতর যে যে থট প্রসেসের চেঞ্জ আসছে আমাদের জেনারেশন থেকে, absolutely this is good.
Thank you so much. শেষে যদি আপনি কিছু যুক্ত করতে চাইতেন খুব ভালো হতো। তার আগে বলে নেই যে please your comment is highly encouraged. আপনার কমেন্ট দেখলে আমরা খুশি হই, আমরা হচ্ছে এটা দেখবো, পড়বো, মূল্যায়ন করবো এবং পরের মিটিংগুলোতে, পরের সেশনগুলোতে আমরা ওটাকে নিয়ে আসবো, কথা বলবো। আপনি যদি একটা কমেন্ট করেন, আপনি আমাদের এই উদ্দেশ্যে একটা কন্ট্রিবিউশন করলেন। Please comment. If you just talk about anything, please enrich this meeting session.
মনে করেন আপনি যেহেতু প্যালেস্টাইন নিয়ে কথা বলছেন, প্যালেস্টাইন নিয়ে প্রশ্ন করছেন, আমি আমার নিজস্ব একটু ধারণা দেই। আমি বললাম যে আমি পলিটিক্যাল নিয়ে, পলিটিক্স নিয়ে এত বেশি ইনভলভ না, কিন্তু আমি প্যালেস্টাইন নিয়ে খুবই আশাবাদী। বিশেষ করে আমেরিকার এই প্রেসিডেন্সিয়াল ইলেকশনে যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটা নিয়ে আমি খুবই আশাবাদী। কারণ আমি নিজে পলিটিক্সে অত ইনভলভ না হলেও আমি খুবই আমি একজন ট্রাম্প সাপোর্টার, আমার বলতে হেজিটেট করার কোনো কারণ নাই। আমি খুবই strong Trump supporter. I donated to his campaign. The only reason that I support him and donated to his campaign is সে হলো অ্যান্টাই ওয়ার একজন প্রেসিডেন্ট, অ্যান্টাই ওয়ার একজন মানুষ। সে ডিক্লেয়ার করেছে তার সমস্ত সময় যে সে যুদ্ধের বিরুদ্ধে থাকবে, যুদ্ধ বন্ধ করবে এবং শান্তি ফিরিয়ে আনবে। তো এই যে প্যালেস্টাইনের যে জিনিসটা হচ্ছে গত চার বছরের ধরে এই ডেমোক্র্যাটরা এখানে বিশেষ করে গত এক বছরে যা কিছু করছে কন্টিনিউয়াসলি, তারা বলছে যে আমরা যে প্যালেস্টাইনিদের পক্ষে কোনো কিছু করছি, কিন্তু যুদ্ধ থামানোর কোনো ব্যবস্থাই তারা আলটিমেটলি নেয় নাই। যা কিছু নিয়েছে শুধু উইন্ডো ড্রেসিং, জাস্ট একটা মানে বলার জন্য বলা, আলটিমেটলি কিছুই করে নাই। সো আমি মনে করি কাইন্ড অফ মুনাফিকি ধরনের একটা কাইন্ড। সো এই আমরা যখন আমি মসজিদে গিয়েছি এই গত এক বছরে, মসজিদের ইমাম সাহেবরা সবসময় ট্রাম্পের এগেনস্টে ভোট দিতে বলেছে। It was very sad to me, এবং তারা এই ডেমোক্র্যাটদেরকেই ভোট দেওয়ার জন্য বলেছে। আমার পয়েন্ট হলো যে মানুষগুলো, যে ক্ষমতাবান লোকেরা কন্টিনিউয়াসলি প্যালেস্টিনিয়ানদেরকে মারছে এবং কোনো কিছু বন্ধ করে নাই, আমি কি করে তাদেরকে ভোট দিই? আর একটা মানুষ যাকে মিডিয়া কন্টিনিউয়াসলি খারাপ বলছে এবং সে বলছে যে সে যুদ্ধ বন্ধ করবে এবং তার পূর্ববর্তী সময়ে সে যুদ্ধ করে নাই, তাকে আমি কেন একটা সুযোগ দিব না? তা এই যে আমাদের মগজ ধুলাইয়ের যে ব্যাপারটা, আমি আমি মেনলি ফোকাস করছি আমাদের যে ব্রেন ওয়াশের যে ব্যাপারটা, ঠিক একই কারণে আপনি যদি খেয়াল করেন এই পৃথিবীতে যারা মানে সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, বাংলাদেশের রেসপেক্টে চিন্তা করি, তারা দেখেন একজন ইসলামী পোশাক পরা বা মানে আপনাকে আপনার দাঁড়িয়ে আছে বা আপনাকে মনে হচ্ছে আপনি নামাজি একজন লোক, দেখলেই তারা যেন কেমন একটা আটকে ওঠে, ভয় পাওয়ার একটা ব্যাপার আসে। তার কারণ হলো সামহাও মগজ ধোলাই হয়ে গেছে আমাদের একটা, আমাদের চিন্তা চেতনা is control by somebody, influence by somebody. আমরা নিজেরা পড়াশোনা করি না, পড়াশোনা না করার ফলে আমাদের একটা ধারণা ডেভেলপ করে, সেই ধারণাটা ঠিক না হতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই ধারণাটা ঠিক না। সো আমি মনে করি আল্লাহর যদি রহমত করে এই Gen Z দের মাধ্যমে, এই নতুন প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেটদের মাধ্যমে, ট্রাম্পের মাধ্যমে হয়তোবা আমাদের জীবদ্দশায় প্যালেস্টাইনে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান দেখতে পাবো।
প্যালেস্টিনিয়ানদের যে অত্যাচার এর ভিতর দিয়ে তারা যাচ্ছে সেটা বন্ধ হবে, এই বিশ্বাস আমি করি। এবং আমি এটাও বিশ্বাস করি যে ইসলামের বিজয় খুবই সন্নিকটে এবং সেই বিজয়টা আপনাদের মতো Gen Z দের ভিতর দিয়ে আসবে এবং সেটা আসবে এই কোরআনকে জানার মাধ্যমে, কোরআনকে পড়ার মাধ্যমে। তাই আমি বলবো যে আসুন, সবাইকে আহ্বান করব, আপনিও যেভাবে বলছেন যে আসুন আমরা অর্থ বুঝে কোরআন পড়ি এবং কোরআনের আলোকেই আমরা জীবন গড়ি। আমরা যে ইসলামকে জানি, মানুষের মুখ থেকে শোনা ইসলাম, সেই ইসলামকে নিয়েই যেন আমরা সন্তুষ্ট না থাকি, আমরা যেন নিজেরা আমাদের চোখ কান দিয়ে কোরআনকে পড়ে বোঝার চেষ্টা করে সেই ইসলামকে ফলো করার চেষ্টা করি।
আপনি ভিন্নভাবে চিন্তা করতে পারেন, কিন্তু আপনিও ভাই যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন। আমাদের একান্ত উদ্দেশ্য হচ্ছে আপনাকে কোরআনটা পড়ানো, এবং আপনি কোরআন পড়লেই আমরা আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড আশা করব। তো this is it. আপনার সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আপনি একজন ভিন্ন মানুষ, আমি ভিন্ন মানুষ, আমরা ভিন্ন মানুষ, চিন্তার কিছু পরিবর্তন থাকবে, বাট কোরআন আমাদের ইউনাইটেড করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।